বছিলা গার্ডেন সিটির এভিনিউ রাস্তার পাশের রাস্তায় এফ ব্লকে চমৎকার একটা নির্মাণাধীন ভবন, যেখানে আপনারা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। আমাদের সঙ্গে শোয়েব ভাই রয়েছেন। শোয়েব ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ওয়াসসালাম।
জি,
ভাই, এই জমিটা আপনাদের কতটুকু?
ফোর পয়েন্ট ফাইভ ফোর কাঠা
আচ্ছা, এই জমির উপরে আপনারা জি প্লাস এইট একটা বিল্ডিং করছেন, তাই তো?
করছেন, দুই ইউনিট বিশিষ্ট, যে প্রত্যেকটাই দক্ষিণমুখী ফ্ল্যাট একদম।
দুই ইউনিট। আচ্ছা, মানে রাস্তাটা দক্ষিণে।
জি
আমরা একটু দেখাই দিই, এটা হচ্ছে পঁচিশ ফিট রাস্তা, তাই তো?
জি জি পঁচিশ মিটার
আচ্ছা, এই রাস্তাটা পঁচিশ ফিট এবং দুইটা অ্যাপার্টমেন্টই পেয়েছে হচ্ছে দক্ষিণ সাইডে, দক্ষিণমুখী, এবং একটা হচ্ছে দক্ষিণ পশ্চিম কর্নার এবং একটা হচ্ছে দক্ষিণ পূর্ব কর্নারে।
দক্ষিণ সাইডে, পূর্ব কর্নার।
ওকে, তো যারা আপনারা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান তাদের জন্য আজকে এই ইনফরমেশনগুলো দিচ্ছি। এখানে টোটাল জমির পরিমাণ যেটা আছে সেটা তো আসলে দুই ভাগে ভাগ হচ্ছে, দুই ইউনিটের সাথে, তাই তো?
জি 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 জি
কমন সহ কত স্কোয়ার ফিট হচ্ছে আপনাদের?
কমন সহ আমাদের পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট আমরা ধরে সেল করব, কিন্তু জমি পরিমাণ হচ্ছে ষোলোশো চৌত্রিশ স্কোয়ার ফিট।
আচ্ছা, আর জমির পরিমাণ ষোলোশো চৌত্রিশ স্কোয়ার ফিট, আর ইউজেবল ভেতরে আছে চোদ্দোশো প্লাস।
জি, চোদ্দোশো প্লাস। জি, আমরা একদম প্যাকেজ মূল্য হচ্ছে আশি লাখ টাকায় সেল করব।
আপনারা কত টাকায় সেল করবেন? এটা হান্ড্রেড পার্সেন্ট রেডি করে দেবেন?
এটা একদম হান্ড্রেড পার্সেন্ট রেডি, পার্কিং সহ প্যাকেজ মূল্য আমাদের আশি লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, কেউ যদি পার্কিং না নেয়?
তাহলে চার লাখ টাকা লেস হবে।
ওকে, তো বছিলা গার্ডেন সিটি, যেটা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের খুবই নিকটে, চমৎকার এই লোকেশনে আপনারা আসবেন। তিনটা বেডরুম, ডাইনিং, ড্রয়িং সহ বারান্দা, কিচেন সহ সব কিছু আছে। যারা নেবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, সরাসরি আসবেন, এসে দেখে শুনে বুঝে অবশ্যই আপনারা একটা অ্যাপার্টমেন্ট বুকিং দিয়ে দিবেন।